টিচার্স, রেসপেক্টেড ভিউয়ার্স, মুষলধারে বৃষ্টি নেমেছে। প্রথমে ফিস ফিস বৃষ্টি হচ্ছিল প্রায় কুড়ি মিনিট আগে। দু এক মিনিট ফিস ফিস বৃষ্টির পর মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এই যে ছবি একটু দেখানো ভালো। প্রতিদিন তো আপনাদেরকে শিক্ষকদের বেতন বৃদ্ধির খবর দিই, কীভাবে হবে না হবে, না হলে আন্দোলন, এই সমস্ত বিষয়ে আলোচনা করি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টির ভিডিও। বৃষ্টি পড়ছে, আমি এসেছি একটা বাড়িতে, একটা ওঝার কাছে, সেখানে একটু কাজ আছে, কিছু ওষুধপাতি দেবো, তার জন্য এসেছি। সেখানে বসে আছি, ওষুধ দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, সেখানে একটা ভিডিও করেই দিই এবং আমাদের বন্ধুদের দেখাই, সমস্ত বন্ধুরা যাতে দেখতে পাই এই মনোরম দৃশ্য, তার জন্য একটুখানি ছোটো ভিডিও করলাম। আপনারা দেখবেন, বিভিন্ন বন্ধুদের কাছে বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। বন্ধু, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির থামার নাম নেই এবং এরপর যখন তখন বৃষ্টি আসছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে। সেটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।